জানে মান জানে যা। আসো, রোজ আসবো, রোজ। কাল একটা প্রশ্ন করেছিলাম, আজ একটা প্রশ্ন করবো। আসো বন্ধুরা, আসো বন্ধুরা, আসো। তোমার মতো সঙ্গী পেলে কিছু পারবানি। কি ব্যাপার, আসো না, টাইম তো অনেক হয়ে গেল, দশটা বেজে যাচ্ছে। আসো বন্ধুরা আসো, আজ একটা প্রশ্ন করব। কাল তো কেউ উত্তর দিতে পারেনি, আজকে দিব একটা প্রশ্ন। যেগুলো প্রশ্ন করবো কমেন্টে জানাবে, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর বলবো। আসো বন্ধুরা। তোমার মতো আমি দুজন হলো, আরো কোথায় বন্ধুরা, আরো কোথায়? না, আরো অনেক অর্জুন বন্ধু আমাকে ধন্যবাদ জানাচ্ছি। দুই বন্ধুকে আমার ধন্যবাদ। বন্ধুরা লাইক, আজকে একটা প্রশ্ন করবো, যেটা নাকি কাল দিয়েছে একটা প্রশ্ন, কেউ উত্তর দিতে পারেনি, এখনো কমেন্ট কমেন্টে কেউ জানাতে পারেনি। আবার চলে গেল, কি ব্যাপার? এখনো খাওয়া দাওয়া করছে নাকি? খাওয়া দাওয়া হয়নি বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়া হয়নি এখনো? আসো আসো লাইভে আসো। এইটা দুই বন্ধু চলে আসছে, আমার দুই বন্ধু চলে আসছে। হাই বন্ধুরা, সারাদিন কেমন কাটলো তোমাদের? আমার তো আজকে ফুল খুব সুন্দর কাটলো আজকের দিনটা, খুব খুবই সুন্দর কাটলো। বেশি গরম না বেশি ঠান্ডা, একদম মিডিয়াম, দারুণ দিন। তোমাদের বন্ধু বন্ধু তোমাদের কেমন দিনটা কেটে গেল বলো একটু কমেন্টে বলো, বলো একটু কমেন্টে বলো বন্ধুরা, তোমাদের দিন কেমন গেল?
কেমন দিনটা গেল আজকে? আমাদের এখানটা অতটা গরম নেই আজকে, তোমাদের এখানটা কেমন গরম পড়েছে জানি না, বৃষ্টি হচ্ছে কিনা জানি না। আমাদের এখানটা আজকে দিনটা খুব ভালো যাচ্ছে, না গরম না ঠান্ডা। বলো বন্ধুরা, কালকে তো অনেকগুলো, আজকে তো বহুত কম দেখা যাচ্ছে, অনেক কম দেখা যাচ্ছে আজকে। আচ্ছা বাদ দাও, সে উত্তর দেবে, আর না হলে আমাকে কমেন্টে বলবো, আমি বলবো। একটা প্রশ্ন করে যাচ্ছি, ভালো করে শুনবে। হ্যাঁ, যে জিনিসটা খাইলে আর ভালো করে শুনবে, হ্যাঁ, শরীরের মধ্যেই আছে, মানুষের শরীরের মধ্যেই আছে, সে পুরুষ বলো বা মহিলা বলো, সবার শরীরের মধ্যে আছে। খাইলে মোটা, সরি খাইলে পাতলা, না খাইলে মোটা। আমি যদি খেয়ে নিই, আমি যদি খেয়ে নিই তাহলে আমাদের আমাদের মানে ইয়ে হবে, মানে পেটটা ফুলে যাবে। কিন্তু না, আমাদের শরীরে এমন একটা জিনিস আছে যে ও যদি খেতে দিই ও পাতলা হয়ে যাবে, আর যদি না খাইয়ে রাখি, আমাদের সব মহিলা বলো পুরুষ বলো, যে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সব একই। তো আমাদের শরীরের মধ্যে কোন এমন একটা জিনিস আছে যে খাইলে পাতলা, না খাইলে মোটা। যদি প্রশ্নটা জবাব দিতে পারো তাহলে কমেন্টে করো, কমেন্টে বলো। আর যদি মনে করো তুমি পারলা না প্রশ্নের জবাবটা দিতে, তাহলে আমার কাছে জিজ্ঞাসা করবে, আমাকে কমেন্টে বলবে, আমি বলে দেবো যে প্রশ্নটার মানেটা কি। কেন যে কোনো জিনিস না জানলে তো আর বলা যায় না, না সেই জিনিসটা আমি জানি, সেজন্য তোমাদেরকে বলছি, খাইলে পাতলা, না খাইলে মোটা, ওই প্রশ্নটা বলতেছি, তো ভালো করে শুনবে। আর কিছু আমি এটা আমার চ্যানেলটার ব্যাপারে কিছু বলবো যে বন্ধুরা, আমার চ্যানেলটা একটু মানে আগানোর জন্য একটু তোমরা সহযোগিতা করো, যেন নাকি আমি আগায় যাই একটু। তোমাদের ফুল সাপোর্ট আমার দরকার, তোমরা ছাড়া তো আমি আগাতে পারবো না। ayus mona Pal চ্যানেলের নাম, তো তোমরা যদি সাথে থাকো, আমার পাশে যদি থাকো, সে আমি আগাতে পারবো। তোমরা তো আমাকে সাথ দেবে। আর রোজ আমি রোজ লাইভে আসবো, যেটুকু পারবো আমি তোমাদের সাথে লাইভে কথা বলবো, রোজ পারবো করবো লাইভ, তোমার সাথে একটু কথা বলবো। তো তোমাদের একটু সাহায্য লাগবে আমার, নাকি আমার চ্যানেলটা যেন একটু আগে যায়। শুনি এ viral হয়ে গেছে, ও viral হয়ে গেছে। আমার viral এর কি আছে না আছে জানি না, তো সেটা তোমাদের উপর, কিন্তু আমাকে একটু সাপোর্ট করবে তোমরা।
তোমরা আমার পাশে থাকবে। আর যে প্রশ্নটা করে গেলাম সে প্রশ্নটা যদি তোমরা যদি জানো সেটা আমাকে উত্তর দিবে, কমেন্টে, কমেন্ট বক্সে উত্তর দিবে। আর না পারলে কমেন্ট বক্সে আমার কাছে জিজ্ঞাসা করবে, আমি রিপ্লাই দেব। যে প্রশ্নটা হলো ভালো করে শুনবে, এটাকে বলেছি এখনও বলছি, খাইলে পাতলা না খাইলে মোটা, কোন এমন একটা জিনিস আছে মানে ছেলেদের, মহিলা পুরুষ বাচ্চা ছোট থেকে বড় অবধি, মানে আমাদের শরীরের মধ্যেই আছে, যদি খেয়ে নিই তাহলে পাতলা হয়ে যাবে, আর যদি না খেতে দিই তাহলে মোটা হয়ে যাবে, ফুলে যাবে। কোন এমন একটা জিনিস, সেটার নাম বলছি, বলবো। যদি তোমরা না পারো তাহলে আমি কমেন্টে আমার কাছে বলবে, তা আমি বলে দেবো। বলো, আসো আসো কয়েকজন বন্ধু বান্ধবরা আসো, কথা বলে একটু আড্ডা মারি, ভালো লাগে। আর লাইভে আসলে পরে না আমার সব সত্যি খুব ভালো লাগে লাইভে আসলে, যে কতজন হচ্ছে, কে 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 আসতেছে, আমাকে কে ভালোবাসে। যে আমাকে ভালোবাসে না সে লাইভে এসে আবার চলে যায়, আর যে আমাকে ভালোবাসে সে আমার লাইভের সাথে কথাগুলো শুনে ভালো লাগে আমাকে। আর তোমরাও আমার সাথে কথা বলতে পারো, আমার কমেন্টে কথা বলবে, কথা বলো, আমিও চাই কথা বলতে, ভালো লাগে কথা বলতে। কেন একা একা সারাদিন থেকে থেকে না মন বোরিং হয়ে যায়, সেই জন্য লাইভে এসে আমি ভাবি যে কেউ কমেন্ট করলে কমেন্টের উত্তর দিব, ভালো লাগে। আসো, আমি কিন্তু প্রচুর কথা বলি, আর আমি কিন্তু হাসি, প্রচুর হাসি আমি, ফ্রি মাইন্ড। আর দিনটা খুবই ভালো, না গরম না ঠান্ডা, দারুণ লাগে। দাড়িগুলো বড় হয়ে গেছে, কেটে দিতে হবে, অনেক বড় বড় হয়ে গেছে, কেটে দিতে হবে। আসো বন্ধুরা আসো, গল্প করি। चोरी चोरी छुप छुप मिलने ना आना, दम है तो आना मेरे सामने, मुझे प्यार करना सबके सामने। चोरी चोरी छुप छुप मिलने ना आना, दम है तो आना मेरे सामने, मुझे प्यार करना सबके सामने। কোথায় আছো গুরুদেব আমি জানি না, কোথায় আছো গুরুদেব আমি জানি না।
তোমার চরণে আমার রইল প্রণাম। चिट्ठी आई है आई है चिट्ठी आई है, बड़े दिनों की बाद हम बेवतन के यार, वतन से चिट्ठी आई है, चिट्ठी आई है, चिट्ठी आई है। কোথায় বন্ধুরা? কালকের মতো হচ্ছে না তো, আসছে না, কি ব্যাপার? লাইভে আসো না। আমার এত ভালো ভালো মিষ্টি মিষ্টি বন্ধুরা আছে, কি ব্যাপার আমাকে ভালো লাগছে না নাকি বন্ধুরা? আসো না লাইভে, আসো না, আসো বন্ধুরা লাইভে আসো। একটু সময় দাও আমাকে, একটু এইটুকু সময় দাও আমাকে। আসো না বন্ধুরা লাইভে আসো, বন্ধুরা লাইভে আসো না। যদি না আসে না কথা বলতে ভালো লাগে। বন্ধু এতক্ষণ থেকে ভেতর ভেতর করে যাচ্ছি, বেশি লাইভে নেই তো বন্ধুরা, কেউ কমেন্ট করে না। বারবার বলি একটু কমেন্ট করো, কথা বলতে ভালো লাগে। বন্ধু আইবা আইবা রে বন্ধু, সেই দিন আইবা বন্ধু মনারে পাইবা না। বুক ফুটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। বন্ধু আইবা আইবা রে বন্ধু, সেই দিন আইবা বন্ধু মনারে পাইবা না। তোমারে আমি ভালোবাসি। আচ্ছা বন্ধুরা, আজকে কেউ মনে হয় টাইম দিচ্ছে না আমাকে, কেউ টাইম দিচ্ছে না আমাকে আজকে, হয়তো আমার উপরে রেগে গেছে নাকি জানি না কি ব্যাপার, যে কালকে অনেক লাইভে এসেছিলো, আজকে আবার লাইভে আসছে না, ব্যাপারটা কি যে আমার টাইমটা ভুল হয়ে গেছে, আমি এখন টাইম ম্যানেজ করতে পারছি না, কেন কাজকর্ম করি তো, আজকে বলা যায় না, আজকে দশটার দিকে আসছি, কালকে হয়তো টাইম ম্যানেজ করতে পারছি না। কিন্তু বন্ধুরা আমি যখন লাইভে আসবো তো আমাদের সাথে পাশে থাকবে, আর চ্যানেলটাকে একটু, আমার চ্যানেলটা একটু আগে দেবে প্লিজ, হাত জোর করে বলছি, আমার চ্যানেলটা যেন একটু আগে দেবে, মানে এগিয়ে যায় ওই হিসাবে তোমরা চেষ্টা করবে।
তো এই বলে আমি রাখছি, কেন আজকে বন্ধুরা মনে হয় আমাকে ভালোবাসছে না, রোজ রোজ লাইভে মানে কি করতে আসছে, কি বলে না বলে। Bye bye, tata, good night, ভালো থাকো, সুস্থ থাকো, সুইট ড্রিম। আজকে কেউ লাইভে আসলো না, অনেক প্রচুর কম। আচ্ছা ঠিক আছে, bye bye, tata, good night বন্ধুরা, ভালো থেকো, বাই বাই, ভালো থেকো বন্ধুরা, গুড নাইট।